নমস্কার, আমি মৃন্ময় ভক্ত বলছি, পিউ biryani হাউসের মালিক, কর্মচারী, সব কিছুই। তো আমার এখানে আশি টাকায় চিকেন biryani পাওয়া যাচ্ছে, আর চিকেন চাপ পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা। আর এই চিকেন biryani চিকেন চাপ যদি কেউ একসাথে নেয় তাহলে একশো টাকা, যেটাকে কম্বো বলে। আর এই একশো টাকার কম্বোটা যদি কেউ বসে খায় তাহলে আনলিমিটেড রাইস, আর এছাড়াও মুরগির গলা গিলে মেটে যেটাকে ছাট বলে, সেটা ছাটও পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি টাকা প্লেট। তো আপনারা সবাই আসুন, খেয়ে দেখুন, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন, খেয়ে রিভিউ দিয়ে যান। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই আসুন।
তো আজ কিন্তু আমি চলে এসেছি বিভূতিভূষণ হল্টে, কারণ এখানে খুব কম টাকাতে ভালো কোয়ালিটির biryani পাওয়া যাচ্ছে। তো সেই বিরিয়ানির কোয়ালিটিটা কতটা ভালো আর সেই বিরিয়ানির দাম কি আছে সব কিছুই কিন্তু শেয়ার করতে চলেছি আজ আমি তোমাদের সাথে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দাদা, কি সব দেখছি এই দোকানে, মাত্র আশি টাকায় চিকেন biryani পাওয়া যাচ্ছে তোমার এখানে?
হ্যাঁ বলো। হ্যাঁ, আশি টাকায় চিকেন biryani আর একশো টাকায় চিকেন biryani চিকেন চাপ কম্বো। এই কম্বোটা যদি কেউ বসে খায় তাহলে আনলিমিটেড রাইস।
ওটা কি একশো টাকায় আছে, তাই তো?
হ্যাঁ, ওটা একশো টাকায় চিকেন biryani চিকেন চাপ কম্বো একশো টাকা। আর শুধু চিকেন চাপ নিলে চল্লিশ টাকা, আর শুধু চিকেন biryani নিলে আশি টাকা। আশি টাকাতে কোনো আনলিমিটেড নেই, বসে খেলেও নর্মাল আশি টাকাটা।
দু হাজার পঁচিশ সালে যেখানে দ্রব্যমূল্যের বৃদ্ধি এত, সেইখানে দাঁড়িয়ে তুমি মাত্র আশি টাকায় চিকেন biryani খাওয়াচ্ছ মানুষকে, এর পেছনের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য তো তেমন কিছুই না, যত কম দামে, আমাদের একটু গ্রামের সাইড তো, একটু ভেতরের দিকে যেহেতু, সেহেতু অত দাম দিয়েও সেরকম খাওয়ার লোক খুব কমই আছে। তাছাড়াও আমি দিতে পারছি, তার কারণ হচ্ছে আমি নিজেই মিস্ত্রি, মানে নিজেই কারিগর, নিজেই বানাই, আর আমারই দোকান। অতএব আমার কারিগরে আমার দামটা থাকলেই হবে, বেশি আমার লাভের দরকার নেই, এটাই।
তোমার এই বিরিয়ানিটা কি মানে সেলের ওপর তুমি লাভ করো, তাই তো?
হ্যাঁ, সেলের ওপরে লাভ করি। সেল বলতে এখনো সেরকম হাইফাই সেল তো কিছুই না, যেহেতু একটু ভেতর সাইডে, রাস্তার ভেতরের দিকে, যশোর রোড থেকে প্রায় আট নশো মিটার ভেতরে, স্টেশনের পাশে, বিভূতিভূষণ হল স্টেশনের পাশে।
দাদা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এই বিরিয়ানিটা খাওয়াচ্ছ, সেই বিরিয়ানিটা বাসি biryani.
হুম, বাসি, এই কি ধরনের কথা, বাসি biryani হবে কেন? বাসি biryani কি হলে
তা না হলে মাত্র আশি টাকাতে চিকেন biryani সম্ভব এই যুগে দাঁড়িয়ে?
অবশ্যই সম্ভব, না সম্ভব হওয়ার কিছুই নেই তো। যেখানে সবাই কুড়ি টাকা লাভ করে, আমি নয় পাঁচ টাকা দশ টাকা লাভ করবো।
তোমার এই বিরিয়ানিতে যে চিকেনটা ব্যবহার করছো তুমি, সেটা কি পুরো ফ্রেশ চিকেন, তাই তো?
হ্যাঁ, চিকেন তো ফ্রেশ, চিকেন ফ্রেশ ছাড়া চিকেন হয় নাকি?
তা প্রতিদিনের biryani কি প্রতিদিন বিক্রি হয়ে যায় তোমার এখানে?
হ্যাঁ, প্রতিদিনের biryani প্রতিদিন বিক্রি হয়ে যায়, তবে মার্কেট তো প্রত্যেকদিন সমান যায় না, দুই একদিন সমস্যা হয়, তো আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিই।
আচ্ছা
ব্যবসা করতে গেলে ও লস লোকসান থাকবেই।
দাদা, খোলো দেখি তোমার বিরিয়ানির হাঁড়ি।
তো এই গেল মৃন্ময় দার biryani, তাই তো?
হ্যাঁ, পিউ biryani হাউস।
এটা কি স্টাইলের biryani থাকছে?
এটা হচ্ছে কম্বো, মানে লেয়ার biryani এটাতে যারা বলে, লেয়ারে লেয়ারে তৈরি হয়, দমও হয় প্লাস লেয়ারও দেওয়া হয়। বাড়িতে যেরকম ভাবে সবাই লেয়ারে লেয়ারে biryani বানায় না, অনেকটা ওই রকম, কিন্তু দমও দেওয়া হয়।
আচ্ছা, তুমি বিরিয়ানিটা কি বাড়ি থেকে করে আনো নাকি এখান থেকে?
না, এখানেই বানাই, এই এই আমার এটা দোকান, এখানেই বানাই। সকালবেলা আসি এগারোটার সময়, দুপুরবেলা দেড়টার মধ্যে বিরিয়ানিটা রেডি হয়ে যায়।
তোমার এই বিরিয়ানিতে কি রাইস ব্যবহার করছো?
আমি ব্যবহার করি হচ্ছে আমিনিয়া রয়্যাল।
তো রাইসটা দেখে নেব।
রাইসটা দেখো,
ও পুরো ঝুরঝুরে।
এই হচ্ছে আমার রাইস। হ্যাঁ, আমিনিয়া রয়্যাল মোটামুটি সবাই ব্যবহার করে এখন, ওটাই ব্যবহার করি আমি।
আচ্ছা, এর সাথে আর কি কি থাকছে বিরিয়ানিতে?
বিরিয়ানির সাথে তেমন কিছু তৈরি করি না, শুধু চিকেন চাপই তৈরি করি। আর এখন আবার একটু সাইড আইটেম, চাট আইটেমও রাখছি, যেমন এই মুরগির গিলে মেটে কষা, তারপরে যেগুলো সাইডে থাকে ছাল, গলা, গিলে মেটে, এ সমস্ত থাকছে।
তোমার দোকানের বিরিয়ানির এবার আলুটা দেখে নেব।
আলু মোটামুটি সাইজের এখানে, কারণ গ্রামের দিকে তো বেশি বড় আলু কেউ পছন্দ করে না, মিডিয়াম সাইজের আলু।
মিডিয়াম সাইজের আলু, তাই তো?
আর একশো থেকে একশো কুড়ি গ্রামের মাংসর পিস থাকে।
এই যে, তাই তো?
হ্যাঁ, একশো থেকে একশো কুড়ি, কোনোটা একশো গ্রাম, কোনোটা একশো কুড়ি গ্রাম।
তোমার বিরিয়ানিতে কি চিকেন ব্যবহার করো তুমি?
কি চিকেন ব্যবহার করি বলতে আমাদের এখানে নর্মাল লোকালি চিকেন ব্যবহার করি, মানে পোলট্রি ব্যবহার করি। সগুনা কি হরিণঘাটা এরকম কোনো ব্যাপার নেই, যেদিন যেটা আসে সেদিন সেটাই ব্যবহার করি।
আচ্ছা, তো তোমার এখানে শুধু কি চিকেন biryani অ্যাভেলেবেল নাকি মাটনটাকেও?
না, মাটন পাওয়া যায় না, শুধু চিকেন biryani অ্যাভেলেবেল।
তোমার এখানে বিরিয়ানিতে যে যেমনটা চাইবে তাকে কি সেই পিসই দেওয়া হয়?
যদি যতটা সম্ভব দেওয়া হয়, কিন্তু যখন না পারবো, দেখা গেল কেউ লেগ পিস চাইলো, কিন্তু লেগ পিস তো সব সময় এক জায়গায় পাওয়া যায় না, সব সময় পাওয়া যায়, সেইভাবে যদি সামনে থাকে তাহলে অবশ্যই দেওয়া হয়।
তোমার এখানে পার্সেল দেওয়া হয় তো?
হ্যাঁ, পার্সেলও দেওয়া হয়।
আচ্ছা, পার্সেলের যে কন্টেনারগুলো তুমি ব্যবহার করছো সেগুলো একটু দেখে নেবো।
কন্টেনার ব্যবহার করি না, আমি প্যাকেট ব্যবহার করি।
আচ্ছা, এই প্যাকেটেও কি সেই আশি টাকাই, তাই তো দাম?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট আশি টাকা।
আচ্ছা, কতটা করে রাইস এখানে যাবে এই প্যাকেটে?
এখানে সাড়ে সাতশোর প্যাকেট, এটা সাড়ে সাতশো এম এল।
আচ্ছা
ঠিক আছে। এবার তারপরে প্যাকেট তো, যেহেতু প্যাকেটে তো বেশিও বেশি দেওয়া হয়, কারণ প্যাকেটে কোনো লিমিট হয় না, সাড়ে সাতশো মানে যে সাড়ে সাতশোই যাবে না, হাজারও চলে যেতে পারে।
আচ্ছা,
কিন্তু বক্সে কি হয়, যে কৌটোগুলো আছে ওইটা হাজার মানে হাজারই যাবে, ওর থেকে বেশিও যায়। এখন আমি একশো টাকার biryani কম্বোটা রেডি করছি।
প্রথমে কি যেতে চলেছে?
প্রথমে একটা আলু, তারপরে চিকেনের পিস। ডিম দেওয়া হয় না এখানে,
আচ্ছা, ডিমটা দেওয়া হয় না তাই তো?
না না।
আর রাইসটা কিন্তু এইভাবে যাচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে রাইস। এরপরে যত নেবে তত রাইস দেওয়া হবে, অসুবিধে নেই।
তো এই হচ্ছে একশো টাকার কম্বো বিরিয়ানির রাইস, কিন্তু এখানেই শেষ নয়।
আর হ্যাঁ, শশাও দেওয়া হয়, কিন্তু শশাটা এখন বাজারে অ্যাভেলেবেল কম। আমাদের এখানে লোকাল বাজার তো অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে বসে খেলে তো আনলিমিটেড রাইস তাই তো?
হ্যাঁ, শশাটা অ্যাভেলেবেল কম দেখে এখন শশাটা দেওয়া হচ্ছে না।
বিরিয়ানির সাথে আর যে চাপটা আছে সেই চাপটা কিন্তু এবার দেখে নেবো। তো এই হচ্ছে মৃন্ময়দার চিকেন চাপ তাই তো?
হ্যাঁ,
কতটা করে এখানে চিকেন আছে?
সত্তর গ্রাম পার অ্যাভারেজ
আচ্ছা, এ তো চোখ জোড়ানো মন ভালো চিকেন চাপ।
চাপ। দোগাছিয়া মনমোহনপুর বিভূতিভূষণ হল্ট স্টেশন। যদি কেউ স্টেশনে বা ট্রেনে করে আসে, চাঁদপাড়ার দিক থেকে আসলে পেছনে ট্রেন থেকে নেমে পেছনের দিকে এসে যশোর রোডের দিকে আসতে হবে। যশোর রোডের দিকে আসলেই দেখা যাবে পিউ biryani হাউস।
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকছে?
হ্যাঁ, সপ্তাহে প্রত্যেক দিন দোকান খোলা থাকছে। এবার যদি মানুষের তো শরীর খারাপ টারাপ হতেই পারে বা সুবিধা অসুবিধা থাকতেই পারে, তখন হয়তো দোকান বন্ধ হতে পারে।
আচ্ছা, আর দোকানের ওপেনিং টাইম কি আছে
দোকান ওপেনিং টাইম দেড়টার পর থেকে পাওয়া যায়, এক্সিট টাইম নেই।
আর এক্সিট টাইম? মানে মাল যতক্ষণ আছে ততক্ষণ মৃন্ময়দা আছে তাই তো?
হ্যাঁ, পিউ biryani হাউস ততক্ষণই খোলা আছে।
আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।